হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে আমাদের সেই বিলের মাঠে, যে মাঠে করিমপুর কৃষ্ণনগর যে সার্ভে করা হয়েছিল, এখন আমি সেই জায়গায় আছি বন্ধুরা। আর এই মাঠে আমাদের জমি আছে এই বিলে। তো এখানে আজকে সেই সে হারভেস্টার মেশিন বলে যে গম কাটা মেশিন, তো সেই মেশিন এ মাঠে প্রচুর নেমেছে আজকে। তো আজকে সেই জন্য আমাদের গম কাটতে যাচ্ছি, একেবারে বিলের সাইডে চলে এসেছি। তো বন্ধুরা চলুন দেখা যাক। তো বন্ধুরা দেখুন ওই যে দূরে, হ্যাঁ গম কাটা হচ্ছে, এই যে মেশিন গম কাটা হচ্ছে। তো এখন আমরা এই যে গম লোড করছে, দেখুন সামনে টোটোতে গম লোড করছে। তো চলুন সামনের দিকে গিয়ে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। আর এখন আমি বিলের ভিতরে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন এই সে রাস্তা, বিলের রাস্তা, আর অপরূপ সৌন্দর্য এসব বিল দেখুন। আর ওই যে গাছটা দেখুন, ওই জায়গায় আমি এখন যাব। তো বন্ধুরা দেখুন এই যে দূরে গম কাটা হচ্ছে, আর এসব জমি সব গম কাটা হয়ে গেছে, এসব জমি সব গম কাটা হয়ে গেছে। এখন সব লাড়া পোড়ানো হবে, সব কমির যখন সব জমির গম কাটা হয়ে যাবে তখন এসব লাড়া পোড়ানো হবে। আর আমাদের ভুঁই হচ্ছে এইটা, তো সেখানে যাচ্ছি, আর দূরে মেশিন চলছে। তো বন্ধুরা এখন আমি বিলের একেবারে মাঝামাঝি চলে এসেছি। আর আমাদের সামনে হচ্ছে আমাদের সেই গমের ভুঁই, আর এই যে পাশে সব লাড়া কাটা হয়ে গেছে পাশের ভুঁইয়ের গমটা, আর তার পাশে এই যে এই গমটা হচ্ছে আমাদের, দেখুন। আর দূরে সব মেশিন চলছে, অনেক কটা মেশিন আছে এখানে। তো গম কাটার ভিডিও তুলে ধরার চেষ্টা করব, সাথে থাকুন। তো বন্ধুরা আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, হ্যাঁ আকাশে মেঘ করেছে, দেখতে পাচ্ছেন প্রচুর মেঘ।
তো বন্ধুরা আমাদের গম মারা কমপ্লিট, তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ভালো লাগলে লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা দেখা হবে নতুন একটা ভিডিও।